আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞানের নবম নম্বর অধ্যায় জীবনের জন্য সূর্য। তো চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছে নবম নম্বর অধ্যায়ের প্রথম পাঠে, তাপ ও আলোর উৎস হিসেবে সূর্য। তো সূর্য কি? তো আমাদের প্রথম কাজ হচ্ছে সূর্য সম্পর্কে জানা। তো এখানে আমাদের যা যা করতে হবে তা একটু দেখে নিই। এখানে আমাদের বলা হয়েছে যে প্রথমে নিচে দেখানোর মতো করে একটি ছক তৈরি করতে হবে। এখানে বলা হয়েছে সূর্য সম্পর্কে কি জানি, যদি সূর্য না থাকে তবে কি হবে। তো এই ছকটি, তারপরে আমাদের বলা হয়েছে সূর্য সম্পর্কে কি জানি এবং কিভাবে সূর্য আমাদের সাহায্য করে তা নিয়ে সহপাঠীদের সঙ্গে আলোচনা করি। তো চলো বন্ধুরা, উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী নবম অধ্যায় জীবনের জন্য সূর্য, পৃষ্ঠা নাম্বার নিরানব্বই, একশো এবং একশো একের কাজের সমাধানগুলো আজকে আমরা দেখব। তো সূর্য কি? উত্তর, সূর্য হলো পৃথিবীতে আলোর প্রধান উৎস, সূর্য তাপেরও প্রধান উৎস। তো এখন আমাদের বলা হয়েছিল যে করণীয় এক ও দুই নং নির্দেশনা অনুযায়ী কাজটি সম্পন্ন করি। তো সূর্য সম্পর্কে কি জানি? সূর্য আলো দেয়, সূর্য তাপ দেয়, সূর্য সৌরজগতের কেন্দ্রে থাকে। সরি বন্ধুরা, যদি সূর্য না থাকে তবে কি হবে? উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না, প্রাণীরা খাদ্য পাবে না, প্রাণীরা অক্সিজেন পাবে না, আমরা কোনো কিছু শুকাতে পারবো না। এরপরে বন্ধুরা আমরা সহপাঠীদের সাথে আলোচনাটি দেখব। সূর্য আলো ও তাপ দেয় যা পৃথিবীর পৃষ্ঠকে উষ্ণ রাখে। সূর্য উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে, আমরা উদ্ভিদ থেকে খাদ্য পাই। তাছাড়া আমরা কাঠ ও গাছের অন্যান্য অংশ পুড়িয়ে রান্না করতে পারি, আমাদের ঘর গরম করতে পারি, আমরা গাড়ি চালাতে পারি। সূর্য ছাড়া পৃথিবীতে কোনো প্রাণ থাকতে পারে না। পরবর্তী আরো দুটি প্রশ্ন ছিল বন্ধুরা, সূর্য থেকে কি কি পাই? উত্তর, সূর্য থেকে তাপ ও আলো পাই। সূর্য যদি সূর্য না থাকে তবে আমাদের কি হবে? উত্তর, যদি এই সূর্যের আলো ব্যবহার করে খাদ্য তৈরি করে, আর আমরা সেই খাদ্যের গ্রহণ আমরা সেই খাদ্য গ্রহণ করি। সূর্য যদি না থাকে তবে উদ্ভিদ খাদ্য তৈরি করতে পারবে না, ফলে আমরা খাদ্যের অভাবে মারা যাব। সূর্য আলো ও তাপ দেয়। সূর্য না থাকে যদি সূর্য না থাকে তাহলে আমরা কোনো কিছু শুকাতে পারবো না, কোনো কিছু দেখতে পারবো না, শীতের সময় রোদ পোহাতে পারবো না। এরপরে আমরা পরবর্তী পৃষ্ঠা চলে যাব। সূর্য কি করতে পারে? কাজ, সূর্যের আলোর উজ্জ্বলতা এবং তাপ পর্যবেক্ষণ, যা যা প্রয়োজন, আতসী কাচ, এক টুকরো কালো কাগজ। তো এখানে আমাদের যা যা করতে হবে তা একটু দেখে নিই। নিচে ছকের মতো একটি ছক তৈরি করতে হবে। ছকে দেখো বন্ধুরা রয়েছে কালো কাগজে আলোর বৃত্তের আকার, উজ্জ্বলতা, কাগজে দেখা পরিবর্তন। তো বড় আকারের আলোর বৃত্ত এবং ছোট আকারের আলোর বৃত্ত। এরপরে আতসী কাচ দিয়ে কালো কাগজে সূর্যের আলো ফেলি। তারপরে আলোর আকার আতসী কাচটির উপর বা নিচে সরিয়ে কাগজের উপর প্রথমে বড় আকারের আলোর বৃত্ত তৈরি করি। আলোর উজ্জ্বলতা পর্যবেক্ষণ করে ছকে লিখি। তারপর আতসী কাচটি উপরে বা নিচে সরিয়ে ছোট আকারের আলোর বৃত্ত তৈরি করি এবং আলোর উজ্জ্বলতা পর পাঁচ নম্বর, বড় আকারের এবং ছোট আকারের আলোর বৃত্তের ক্ষেত্রে কাগজে দেখা পরিবর্তন ছকে লিখি। সহপাঠীদের সঙ্গে প্রাপ্ত পর্যবেক্ষণ নিয়ে আলোচনা করি। এরপরে বন্ধুরা আমরা চলো কাজটি করে আসি। তা আমাদের একটি প্রশ্ন ছিল সূর্য কি করতে পারে? সূর্য অনেক কিছু করতে পারে, যেমন সূর্য উদ্ভিদ ও প্রাণীকে বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তি যোগান দিতে পারে, পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারে, পৃথিবীকে আলোকিত করতে পারে। এরপর বন্ধুরা আমাদের যে অনিয়ন্ত্রিত ছিল সেগুলো এক থেকে ছয় নং নির্দেশনা অনুযায়ী কাজগুলো করব। তো আতসী কাচের মধ্যে মাধ্যমে সূর্যের আলো দিয়ে কাগজ পোড়ানোর চেষ্টা করব। আলাদা আলাদা আকারে ছিদ্র হলে আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। কাগজ থেকে উপরে ধোঁয়া উড়ে যেতে দেখা যায়। ছোট আলোক বৃত্তের জন্য কাগজে আগুন লেগে যায়। তো কালো কাগজের আলাদা আকারে ছিদ্র, নতুন উজ্জ্বলতা কম। কাগজে দেখা পরিবর্তন, কাগজ গরম হয়ে গেছে, ছোট উজ্জ্বলতা বেশি, কাগজ থেকে ধোঁয়া উঠছে। সহপাঠীদের সাথে আলোচনা। আলোক বৃত্তের আকার ছোট আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে, কাগজ থেকে উপরে ধোঁয়া উড়ে যেতে দেখা যায় এবং কাগজে আগুন লেগে যায়। অর্থাৎ আতসী কাচের মাধ্যমে সূর্যের আলো দিয়ে কাগজ পোড়াতে পেরেছি। তো বন্ধুরা পরবর্তী পৃষ্ঠায় ফলাফল। আতসী কাচের মাধ্যমে সূর্যের আলো দিয়ে কাগজ পোড়ানো যায়। আলোকবৃত্তের আকার ছোট হলে আলো সবচেয়ে উজ্জ্বল হয়ে ওঠে। কাগজ থেকে উপরে ধোঁয়া উড়ে যেতে দেখা যায়। ছোট আলোকবৃত্তের জন্য কাগজে আগুন ধরে যায়। তো বন্ধুরা এখানে সেই ছকটি আবার দেওয়া রয়েছে যে বড় কালো কাগজে উজ্জ্বলতা কম থাকে এবং কাগজ গরম হয়ে থাকে, এবং ছোটটায় উজ্জ্বলতা বেশি থাকে এবং কাগজ থেকে ধোঁয়া ওড়ে। তো বন্ধুরা এরপরে আমরা সূর্য ও তাপ আলোর উৎস সে সম্পর্কে আরো কিছু জানি। পৃথিবীতে সূর্যই হলো আলোর প্রধান উৎস। সূর্যের আলোর কারণে আমরা দিনের বেলায় দেখতে পাই। সূর্য না থাকলে সারাক্ষণ অন্ধকার থাকতো। সূর্য তাপেরও প্রধান উৎস। এ কারণে সূর্যের আলোয় উজ্জ্বল দিনে আমরা যখন বাইরে থাকি তখন গরম অনুভব করি। সূর্য ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুমণ্ডলকে গরম রাখে। সূর্য যদি পৃথিবী থেকে আরো বেশি দূরে থাকতো তবে পৃথিবী আরো বেশি ঠান্ডা থাকতো। পৃথিবী যেসব অঞ্চলে সূর্যের আলো অনেক কম পড়ে সেসব অঞ্চল বেশি ঠান্ডা ও বরফে আবৃত থাকে। সূর্যের আলো সংগ্রহ করে সৌর প্যানেল দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায়। এছাড়া সূর্যের তাপ ব্যবহার করে সৌরচুলা তৈরি করা যায়। উল্লেখ্য, সৌরচুলা ও সৌর প্যানেলে দূষণমুক্ত ও পরিবেশ বান্ধব। তো বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে পার্ট নাম্বার দুই, জীবের জন্য সূর্যের গুরুত্ব। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।